এবার নামাজ নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন যুক্তরাষ্ট্রের একদল বিজ্ঞানী নামাজে করা প্রত্যেকটি কার্য মানব দেহের জন্য অধিক উপকারী বলেছেন তারা তবে কি এমন খুঁজে পেলেন তারা এই নামাজের মধ্যে নামাজ পড়লে শরীরের মধ্যে কি ধরনের পরিবর্তন আসে কেমন থাকে আমাদের রক্তের চাপ কি পরিবর্তন আসে আমাদের মস্তিষ্কে সেই সকল বিষয় নিয়েই তারা একটি বিবৃতি পেশ করেছে তাই এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিমের দেখা কর্তব্য কারণ নামাজ তো প্রত্যেক মুসলিমের পড়াই লাগে তবে নামাজ পড়ার মাধ্যমে আমরা কি কি উপকারিতা পাই সেই সকল বিষয়ও জানা দরকার তাই ভিডিওটি আপনার সকল মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিন যারা কিনা প্রতিনিয়ত নামাজ পড়ে কিংবা পড়ার চেষ্টা করে তাহলে যখন তারা জানতে পারবে নামাজ পড়ার এই সকল গুণাগুণ ও উপকারিতা তখন তাদের নামাজের প্রতি আগ্রহ অধিক পরিমাণ বৃদ্ধি পাবে এবং আপনি যদি প্রতিনিয়ত নামাজ পড়ে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ বলে যাবেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রিয় দর্শক এবার নামাজ আদায়ে শারীরিক ও মানসিক উপকারিতার কথা উঠে এসেছে বৈজ্ঞানিক গবেষণায় ইসলাম ধর্মের অনুসারীদের জন্য প্রতিদিন পাঁচ নামাজ আদায় করা ফরজ এটি মহান আল্লাহ আল্লাহতালার নির্দেশ এই বিধান লঙ্ঘনে রয়েছে কঠোর শাস্তির ঘোষণা অথচ নামাজ পড়লে মানুষের শারীরিক ও মানসিক অনেক উপকারিতা সাধিত হয় যুক্তরাষ্ট্রের এক গবেষণায় এমন তথ্যই উঠে এসেছে যুক্তরাষ্ট্রের বিং হ্যামস্টন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক জানিয়েছেন নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সুস্থ থাকা যায় নামাজ পড়ার মাধ্যমে মানুষ শারীরিকভাবে সুস্থ থাকতে পারে গবেষণায় আরও উল্লেখ করা হয় যদি নিয়মিত নামাজ পড়া হয় তবে ব্যাক পেইন মানে পিঠের ব্যথা কমে যায় নিস্তেজ ও ঝিম ধরা শরীরের রক্ত প্রবাহ স্বাভাবিক হয় নামাজ পড়ার মাধ্যমে উচ্চ রক্তচাপ এবং হৃদকম্পন কমে যায় যা মানুষের পেশিকে শিথিল করতে সাহায্য করে গবেষণায় দেখি যদি কেউ যথাযথভাবে রুকু করতে পারে তাহলে তার পিঠের ব্যথা থাকবে না রুকু করতে গেলে মানুষের পিঠ সমান্তরাল হয় কিছু সময় পিঠ সমান থাকে নামাজের রুকু আদায় করার মাধ্যমে পিঠ পায়ের উরু ও ঘাড়ের পেশিগুলো সম্পূর্ণভাবে প্রসারিত হয় রক্ত প্রবাহ যথাযথভাবে চলতে থাকে শরীরের উপরী অংশে রক্তের প্রবাহ স্বাভাবিক মাত্রা ফিরে আসে সেজদা সম্পর্কে গবেষকরা জানান মানুষ যখন সেজদায় যায় তখন শরীরের সব হারের জোড়াগুলো নমনীয় হয় হাড়ের উপর যে চাপ পড়ে তার ফলে সেটি স্বাভাবিক ও শিথিল হয় সেজদার জন্য জমিনে মাথা রাখার কারণে মস্তিষ্কের রক্ত সঞ্চালন স্বাভাবিক হয় উচ্চ রক্তচাপ কমে যায় ধীরস্থিরভাবে সেজদা আদায়ের মাধ্যমে মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যাওয়ার পাশাপাশি শরীরের ভারসাম্য ফিরে আসে শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক গতি ফিরে আসায় মানুষ স্বস্তি লাভ করে সুস্বাস্থ্য ও সুস্থতার জন্য নামাজ অনেক উপকারী এ নামাজের মাধ্যমে মানুষ আল্লাহর সন্তুষ্টি লাভ করে কর্মক্ষম উজ্জীবিত মানসিকতা লাভে নামাজ আল্লাহর এক মহান নিয়ামত বান্দার জন্য অন্যতম বরকত বটে তাই তো আল্লাহ তাআলা মানুষকে সার্বিকভাবে উজ্জীবিত করতে নামাজের প্রতি গুরুত্ব আরোপ করেছেন আর তা না পারলে শাস্তির বিধানও রেখেছেন তাই প্রিয় দিনই মুসলিম ভাইও বোনেরা নামাজ প্রত্যেকটি মুসলিমের জন্যই উপকারী এবং বর্তমানে বিজ্ঞান নামাজ পড়ার ফজিলত সম্পর্কে আলোচনা করেছেন তাই আজ থেকে ইনশাল্লাহ কেউ নামাজ ত্যাগ করবেন না আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক আমিন